और जला।
নমস্কার বন্ধুরা, আবারও একবার স্বাগত জানাই আমার সকল দর্শক বন্ধুকে। আজকে আমি এসেছি হুগলির চুঁচুড়ার লেলিননগরের aghori sadhika paramita মায়ের কাছে। এই অঘোরী সাধিকা মা প্রায় তিন বছর বয়স থেকে ঈশ্বরের আরাধনা করে আসছেন এবং ভগবানের পুজো করে আসছেন। ইনি শ্মশানে বসেও সাধনা করে সিদ্ধি লাভ করেছেন আর বহু মানুষের সেবা করে আসছেন। অনেক মানুষ ওনার কাছে আসেন তাদের সমস্যা নিয়ে, যেমন বশীকরণ, বাস্তুদোষ, ভূত প্রেত ছাড়ানো, এছাড়াও নানা রকম শারীরিক সমস্যা সমাধান করেন এই পারমিতা মা। তো এই অঘোরী মাতার উপরই আজকের একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। প্রতিবেদনটি দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, notification এর জন্য bell icon টা প্রেস করে দেবেন। তো এক ভক্ত এসছে সাধিকা মায়ের কাছে তার সমস্যার জন্য। তো সাধিকা মা যোগ্য করে তার সমস্যার সমাধান করার চেষ্টা করছেন।
लेके आ, उठा शरीर में लेके आ, जला दे शरीर को, जला, नीचे से उठा। बच्चा को माँ के पास लेके जा, बच्चा को सही सलामत माँ के पास लेके जा और शरीर में उठा उसको, उठा पूरा जला के उठा, जला, पेट से जला, जला के उठा, पेट से तेजी से जला, तेजी से जला, लेके आ, लेके आ, लेके आ, लेके आ, लेके आ, पूरा उठा। যারা প্রকৃত অঘোরী হয় তাদের মধ্যে একটা ঊর্জা বুঝতে পারবি,
আচ্ছা,
তাদের চোখে, শরীরে, ত্রিনয়নে একটা অন্য রকমের ঊর্জা কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই প্রকৃত অঘোরীরা তো প্রায় শ্মশানেই থাকে, এরা ছাই ভস্ম মাখে, মানে মরা মানুষের মাংসও খায় মাঝে মাঝে।
হুম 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 খায়।
আর আর কি কি একটু বলুন।
দেখ, সবাই তো আর সব রকম সাধনা করে না।
আচ্ছা,
তুই কখনো শুনেছিস যে মহাদেব বা মহাকাল মানুষের মাংস খাচ্ছে?
না।
কোথাও লেখা আছে?
না,
নেই তো। তাহলে মহাদেব কি অঘোরী না?
একটা রূপ, মহাদেবের যে রূপগুলোর মধ্যে একটা।
অঘোরী তো, কিন্তু সে সংসারবাসীও, সংসারও করে।
হ্যাঁ, অঘোরী তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
তাহলে সে কি করে করছে?
তো aghori sadhana করতে গেলে কি মরার মাথা অবশ্যই লাগে?
আমিও সাধনা করছি, আমি নিজে অঘোরী। আমার কাছে দেখতে পাচ্ছিস মরার মাথা?
মানে বাড়িতে তো আছে, বাড়িতে নেই।
না না। হ্যাঁ, একে জিজ্ঞেস কর, এর শরীরে যেটা ছিল সে দেখতে পেয়ে গেছে আমার গলাতে আমি কি পরে থাকি, তাই তো শুনেছিলিস তো?
হ্যাঁ, ওর কাছ থেকে আমি নিচ্ছি।
এও দেখেছে।
আচ্ছা আচ্ছা, এখানে আর কি কি কাজ হয়?
সব রকমের কাজ হয়,
ধরুন শারীরিক যে কোনো সমস্যা।
সেটাও হয়
আচ্ছা, যেমন অর্শ, হাঁপানি ঠিক হয়ে যায়,
হয়। হ্যাঁ, এবার আমি তো ম্যাজিক করছি না, একটু ধৈর্য ধরে মানুষকে অপেক্ষা করতে হবে।
অপেক্ষা করতে হবে।
যেরকম ওষুধ খেলে মানুষের রোগ সুস্থ হতে সময় লাগে, সেরকম একটু ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ।
কারোর যদি ধৈর্য নেই, আমি তাকে আগেই বলে দিচ্ছি আমার কাছে আসার দরকার নেই, আমার ওপর বিশ্বাস করার দরকার নেই। যে maa tara ভোলে বাবার ওপরে যার বিশ্বাস আছে সেই এখানে আসুক ভক্তি সহকারে। একদম
আচ্ছা, আপনি শ্মশানে যে সাধনা করেছেন, এখানে কোন শ্মশানে করেছেন না তারাপীঠে?
করেছি, তারাপীঠেও করেছি, এখানে শ্মশানেও করেছি।
আচ্ছা, এই আধ্যাত্মিক লাইনে এলেন কবে?
যখন আমার বয়স তিন বছর।
তিন বছর থেকে।
হুম,
তার মানে ঈশ্বরের প্রতি ভক্তি, ভালোবাসা, টান এভাবেই।
এটা আমার জন্মগত টান।
আচ্ছা, তো আপনার গুরুদেব কি?
আমার গুরু হচ্ছে আমার maa tara, ভোলে বাবা, গুরু রামকৃষ্ণদেব, গুরু Bamdeb, এনারাই আমার গুরু। মানব গুরু আমার নেই।
কোনো মানব গুরুর কাছ থেকে দীক্ষা নেননি?
না।
আচ্ছা, এই আপনি তো অঘোরী সাধক সাধিকা,
হ্যাঁ, যেরম ভাবে দিই সোজা ভাবে ওরম ভাবে দিবি।
তো এই অঘোরী সাধিকাতে
হ্যাঁ বল।
তো অঘোরী মানে সাধনা বলতে কি বোঝায়?
যার কোনো ঘোর থাকে না, যে মহাদেবের মহাকালের প্রতি মলিন থাকে।
আচ্ছা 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 আচ্ছা।
আর এই সাধনা করলে কি হয়, কি লাভ হয়?
দেখ, প্রথম কথা হচ্ছে যারা সাধনা করে তারা কিছু পাওয়ার আশায় করে না, তাদের একটাই টান থাকে, সেটা হচ্ছে ঈশ্বর।
আচ্ছা,
ঠিক আছে?
আধ্যাত্মিক চেতনা কবে থেকে শুরু হয়েছে? ওটা তো তিন বছর থেকে আপনি পুজো পাঠ, ঈশ্বরের প্রতি ভক্তি বিশ্বাস, কিন্তু এই যে এই সকলগুলো কবে থেকে?
এক আমি খুব ছোটবেলায় কাজ করতাম, তখন তো হোমযজ্ঞ করার মতন বয়স ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন মানুষকে ছুঁয়ে দিতাম, বলতাম, সে সুস্থ হয়ে যেত।
আপনি ঈশ্বর দর্শন করেছেন?
একদম।
একটু যদি খুলে বলেন কিভাবে?
মাকে সন্তান যেইভাবে দর্শন পায়, মাকে আমি সেইভাবে দর্শন পাই।
আচ্ছা, কি শ্মশানে বসে সাধনা করেছেন? অঘোরী অঘোরীরা তো সাধারণত শ্মশানে বসেই করে নাকি?
হ্যাঁ, একদম করেছি।
আর জ্যোতি দর্শনও হয়েছে?
সব।
আচ্ছা, এখানে কি কি কাজ হয়?
মরণ বান ফান কাউকে ক্ষতি করা বাদ দিয়ে ভালো করা যা যা কাজ হয় সব করি।
হ্যাঁ, বশীকরণ হয়?
একদম।
এর জন্য কেমন এর জন্য কেমন খরচ পড়ে?
মানে মানুষের সিচুয়েশন অনুযায়ী, ধর কোনো ক্রিটিক্যাল কাজ হলো, সেখানে খরচা একটু বেশি হয়।
আচ্ছা আচ্ছা
যদি কেউ ধর কারোর ওপরে ব্ল্যাক ম্যাজিক করে রাখে, সেই ক্ষেত্রে আলাদা কাজ।
আচ্ছা আচ্ছা, কেউ যদি এখানে বশীকরণের জন্য আসে তাহলে তাকে কি আনতে হবে?
নাম, ছবি এবং লোকেশন যেটা থাকে সেটুকুনি লাগবে।
আর এমনি কোনো তার শরীরের জামা বা চুল বা এরকম?
এবার অনেকে আছে যারা পায় না, তাদের কি কাজ হবে না?
ও আচ্ছা আচ্ছা
অবশ্যই হবে।
আচ্ছা, এর জন্য কোনো নিয়ম আছে?
না, আমার এখানে যারা কাজ করে তাদেরকে কোনো নিয়ম মানতে হয় না।
আচ্ছা আচ্ছা, বাস্তুদোষের কাজ হয়?
একদম।
বাস্তুদোষের জন্য টাকা পয়সা কেমন লাগে?
যার বাস্তুতে যেরকম দোষ সেই অনুযায়ী টাকা পয়সা লাগে।
আচ্ছা, সাথে কি আনতে হবে?
বাড়ির ভিটের মাটি।
আচ্ছা, বাড়িতে যেও কি আপনি কাজ করেন?
করি।
আচ্ছা আচ্ছা, ধরুন কেউ নিখোঁজ হয়ে গেছে, তাকে আনা যাবে?
সে যদি জীবিত থাকে তাহলে অবশ্যই আনা যাবে।
আচ্ছা, তার জন্য মানে কি করতে হবে? তার গায়ের জামা কাপড় এরকম কিছু নিয়ে আসতে হবে?
সেটা তো আর থাকা তো পসিবল না, তার ছবিটা যদি থাকে তো ভালো হয়, ছবি আর নাম।
আচ্ছা আচ্ছা, ধরুন সংসারে স্বামী স্ত্রীর ঠোকাঠুকি চলছে, বনিবনা হচ্ছে না, তাদেরকে জোড়া লাগানো যাবে?
হুম হুম। একদম।
তো এর জন্য টাকা পয়সা কেমন লাগবে?
প্রথম থেকেই বলছি, যার যেরকম অবস্থা
সামর্থ্য?
দেখ, আমি কখনো টাকার লোভে কাজ করি না। এখানে অনেকেই আছে যারা জানে, কেউ যদি আমাকে এসে বলে যে মা আমি এত দিতে পারছি না, তো সেই জায়গাতে চার পাঁচজন সবার একসাথে হোম হয়, যে যতটুকু পারে তাকে আমি বলি, বা কেউ ধীরে ধীরেও দেয়।
এরকম মানে সুবিধাটা আছে। আচ্ছা, এখানে সুলেমানি এই ব্যাপারটাও হয়?
সুলেমানি তন্ত্র হয়, হয়।
হয়। আচ্ছা, মানে ওটা কি জিন?
আমি জিন রাখি না, কোনো প্রেতাত্মা ভূত প্রেত রাখি না।
তো আপনাদেরও যদি প্রয়োজন হয় চলে আসতে পারেন এই অঘোরী মাতার কাছে, হুগলির চুঁচুড়ার লেলিন নগরে। তো আজকের এই অঘোরী মাতার উপর প্রতিবেদন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।